আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দুর্নীতি দমন কমিশন সম্পর্কিত ৬০টি সেরা প্রশ্ন, অর্থাৎ দুর্নীতি দমন কমিশনে যদি পরীক্ষা দিতে যাই এক্ষেত্রে এই ৬০টি প্রশ্নের বাইরে একটাও ইনশাল্লাহ আসবে না। প্রথম যে ৩০টি রয়েছে সেই ৩০টির থেকে পড়লেই হবে। তবে আপনাদের সুবিধার্থে আরও কি কি প্রশ্ন আসতে পারে বিগত বছর থেকে ধারণা নিয়ে আরও ৩০টি সংযোজন করে মোট ৩০টি প্রশ্ন এখানে রয়েছে। তো ধৈর্য সহকারে একটু আপনারা দেখতে থাকুন। আর এই স্লাইডটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো যাই হোক, প্রথম প্রশ্ন, দুর্নীতি দমন কমিশন এর সংক্ষিপ্ত নাম কি? উত্তর হলো দুর্নীতি দমন কমিশনের সংক্ষিপ্ত নাম হচ্ছে দুদক। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এভাবে কিন্তু আমি ৬০টা প্রশ্ন আপনাদের মাঝে আলোচনা করব। দুদক কবে প্রতিষ্ঠিত হয়? দেখেন এখানে কিন্তু সুন্দর করে কিন্তু আমি স্লাইডগুলো দেওয়ার চেষ্টা করেছি। দুদক প্রতিষ্ঠিত হয় ২০০৪ সালে ২৩শে ফেব্রুয়ারি। দেখেন সঠিক উত্তর কিন্তু ২৩শে ফেব্রুয়ারি ২০০৪, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসে প্রতিবার। তো দুদক কোন আইনের অধীনে গঠিত? এটি দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর অধীনে গঠিত। মানে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। আর একটা প্রশ্ন আমি আউট করি নাই, অর্থাৎ এর বাইরে আসবে সেরকম প্রশ্ন আমি রাখি নাই বাইরে, সবগুলো এখানে সংযোজন রয়েছে। পরবর্তী প্রশ্ন, দুদকের প্রকৃতি কি ধরনের? দুদকের একটি স্বাধীন নিরপেক্ষ স্বশাসিত একটা প্রতিষ্ঠান। এরপর প্রশ্ন, দুদকের সদর দপ্তর কোথায়? এটার দুদকের সদর দপ্তর অবস্থিত হচ্ছে ঢাকার সেগুন বাগিচায়। তো এর পরবর্তী প্রশ্ন দেখেন খুবই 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 গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি ভাইভায় যান অথবা লিখিত দেন অথবা এমসিকিউ দেন, এখান থেকে একটা আসতে হবে। বর্তমান চেয়ারম্যানকে, অর্থাৎ দুদকের বর্তমান চেয়ারম্যানকে দেখেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দেখেন এই ব্যক্তির কিন্তু আমি A to Z দিয়েছি এবং সে কততম, সপ্তমতম দুর্নীতি দমন কমিশনের কিন্তু এটা হচ্ছে চেয়ারম্যান। বর্তমানে কে দেখতেই তো পারছেন, এটা কিন্তু তার ব্যক্তিগত পরিচয় কিন্তু এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা এটা সুন্দর করে পড়ে নেবেন। পরবর্তী প্রশ্ন, কমিশনারের তদন্ত কে, অর্থাৎ এই দুর্নীতি কমিশনের যে তদন্ত করে তার নাম কি? এই দেখেন এটার নাম হচ্ছে মেজর মোহাম্মদ আলী আকবর আজিজি। নাম কি আবারও দেখতে তো পারছেন, এখানে কিন্তু মেজর মোহাম্মদ আলী আকবর আজিজি। এর পরবর্তী প্রশ্ন, কমিশনার অনুসন্ধান কি? একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু তদন্ত আর এখানে কিন্তু অনুসন্ধান, একটু খেয়াল রাখবেন কার নামটা চেয়েছে। দেখেন ব্রিগেডিয়ার জেনারেল অফ হাফিজ আহসান ফিরোজ, এই দেখতেই পাচ্ছেন। এর পরবর্তী প্রশ্ন, দুর্নীতি দমন কমিশনার দুদকের সচিবকে? দুদকের সচিব দেখেন কার নাম চেয়েছে, এটাও কিন্তু অবশ্যই আমাদের খেয়াল করতে হবে। নামটা কার চেয়েছে? মোহাম্মদ খালেদ রহিম। তো পরবর্তী প্রশ্ন, দুদকের সদস্য সংখ্যা কত? দেখেন এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাই, আমি স্টার দিতে বাধ্য হলাম, আপনারা কিন্তু ভালোভাবে পড়ে নেবেন।
দেখতেই পাচ্ছেন দুর্নীতি দমন কমিশনের দুদকের সদস্য সংখ্যা 3 জন। দেখেন আমি কিন্তু ব্যাখ্যাও দিয়েছি, একজন চেয়ারম্যান এবং দুইজন কমিশনার সহ, অর্থাৎ এই যে আমরা এখানে দিয়ে এসেছিলাম অনুসন্ধান এবং তদন্ত, এই দুজন কমিশনার এবং একজন চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা সদস্যদের মেয়াদকাল কত, অর্থাৎ এই যে তিনজন সদস্য হয় তাদের মেয়াদকাল হচ্ছে 5 বছর, অর্থাৎ দুদকের চেয়ারম্যান ও কমিশনার মেয়াদ থাকে কিন্তু 5 বছর। পরবর্তী প্রশ্ন, সদস্যদের নিয়োগ দেন কি? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাই, এটা নিয়োগ দেয় হচ্ছে রাষ্ট্রপতি স্বয়ং। দেখতে পাচ্ছেন দুদকের চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ দেয় থাকে বাংলাদেশের রাষ্ট্রপতি। তো এর পরবর্তী দুদকের দাপ্তরিক ভাষা কি? দুদকের দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। পরবর্তী প্রশ্ন, দুদকের ওয়েবসাইট কোনটি? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন www.acc.org.bd। এর পরবর্তী প্রশ্ন, দুদক বিধিমালা কবে প্রণীত হয়? দেখেন দুদক বিধিমালা প্রণীত হয় 2007 সনে। পরবর্তী প্রশ্ন, দুদক চাকরি বিধিমালা কবে প্রণীত হয়? দুদক চাকরি বিধিমালা প্রণীত হয় 2008 সনে। পরবর্তী প্রশ্ন, দুদক বিধিমালা সর্বশেষ কবে সংশোধিত হয়? উত্তর 2019 সালে। পরবর্তী প্রশ্ন, দুদকের কয়টি বিভাগীয় কার্যালয় রয়েছে? বাংলাদেশের দুদকের মোট 8টি বিভাগীয় কার্যালয় রয়েছে, অর্থাৎ প্রতি বিভাগে একটি করে রয়েছে। পরবর্তী প্রশ্ন, দুদকের কয়টি সমন্বিত জেলা কার্যালয় আছে? দুদকের সারা বাংলাদেশে 36টি সমন্বিত জেলা কার্যালয় রয়েছে, অর্থাৎ 36টি। পরবর্তী, সমন্বিত জেলা কার্যালয় প্রধান কে? এটার উত্তর হবে উপপরিচালক। এবং দুদকের প্রধান কাজ কি? দুদকের প্রধান কাজ হলো দুর্নীতির অনুসন্ধান ও তদন্ত। কমিশন কোন ধারা অনুযায়ী কাজ করে? অর্থাৎ দুর্নীতি দমন কাজ করে ধারা 17 অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, দুদক কত সালে স্বাধীনতা বৃদ্ধি পায়? অর্থাৎ দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা বৃদ্ধি পায় 2007 সনে। কোন সরকার দুদককে ডিজিটাল করে? তৎকালীন আওয়ামী লীগ সরকার। পরবর্তী প্রশ্ন, পদ্মা সেতু দুর্নীতি মামলা কে তদন্ত করে? উত্তর দুদক। পদ্মা সেতু দুর্নীতি মামলায় ফলাফল কি ছিল? মিথ্যা অভিযোগ। পরবর্তী প্রশ্ন, দুদকের প্রতীক কি নির্দেশ করে? এই দেখেন আমি কিন্তু এখানে চিহ্নটা কিন্তু প্রতিটা স্লাইডে দিয়েছি, সততা ও দুর্নীতি বিরোধী মনোভাব। পরবর্তী প্রশ্ন, দুর্নীতি দমন কমিশনের পতাকা কিসের প্রতীক? স্বচ্ছতা ও ন্যায়ের প্রতীক। আর দুর্নীতি দমন কমিশন, যেহেতু আমি আর একটা প্রশ্ন বলে রাখি, দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয় প্রতি বছর 9 ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, কমিশনের প্রধান উদ্দেশ্য কি? দুর্নীতি প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। পরবর্তী প্রশ্ন, দুদকের চেয়ারম্যানের পদমর্যাদা কেমন? আপিল বিভাগের বিচারপতির সমান। দেখতে পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য তৈরি করেছি। কমিশনারদের পদমর্যাদা কেমন? হাইকোর্টের বিভাগের বিচারপতির সমান, অর্থাৎ হাইকোর্টের যে বিচারপতি থাকে তাদের সমান কিন্তু এই কমিশনারের দুইজন যে কমিশনার থাকে তাদেরও কিন্তু একই মর্যাদা। দুদকের সচিবালয়ের প্রধানকে? সরকার কর্তৃক নিয়োজিত সচিব। পরবর্তী প্রশ্ন, দুদকের বর্তমান সচিবকে? উত্তর খারেশদা ইয়াসমিন। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দুর্নীতি দমন কমিশন কত সালে সংশোধিত হয়? উত্তর 2013 সালে। তো দেখতেই পারছেন দুর্নীতি দমন কমিশনের আইনের যে সংশোধন সেটা কিন্তু 2013 সনে এবং দুর্নীতি দমন কমিশনের আইনের দ্বিতীয় সংশোধন হয় 2016 সালে। পরবর্তী প্রশ্ন খুবই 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 গুরুত্বপূর্ণ এগুলো, দুদক আইন কোন ধারায় কার্যকরিত? এটা কিন্তু এর আগেও এসেছিল, স্লাইডে দুইবার এসেছে, 17 বার, অর্থাৎ ঘুরে ফিরে এগুলোই আসবে। দুদক কোন ধরনের অপরাধ তদন্ত করে? দুর্নীতি সংশ্লিষ্ট অপরাধ। আর কোনগুলো দুর্নীতি সংশ্লিষ্ট সেটা ভিডিওর স্লাইডের শেষেই পেয়ে যাবেন। একটু লক্ষ্য করুন, আমি সবগুলো পড়ার চেষ্টা করতেছি। দুর্নীতি মানে কয়টি কার্যালয় আছে এটা কিন্তু পড়েছি, প্রধান কার্যালয় প্রধানকে, পরিচালক, এবং এভাবে কিন্তু প্রতিটা আমি স্লাইড এখানে দিয়ে রেখেছি, আপনারা সম্পূর্ণটা পড়ে নেবেন। তো আমি তারপরে সবগুলো যেহেতু দেখানোর চেষ্টা করব। দেখেন বাংলাদেশের সমন্বিত জেলা 36টি রয়েছে, এগুলো আপনাদের আমি কিন্তু দিয়েছি। যাই হোক, আপনারা সম্পূর্ণটা পড়ে নেবেন, এগুলো পড়লে অনেকটা বড় হয়ে যাবে, তাই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো প্রথমে আলোচনা করেছি, আপনারা এর পরবর্তী এগুলো বাসায় পড়ে নেবেন। আর আমাদের ভিডিওর ডেসক্রিপশনে এই টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে চ্যানেলে জয়েন করে এই PDF ফাইলটা পেয়ে যাবেন। আর এরকম আরো নিত্য নতুন কিছু পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি বলেছিলাম দুর্নীতি দমন অপরাধ কোনগুলো, দেখেন এখানে কিন্তু আমি সেটাও দিয়েছি, ঘুষ, অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার, সরকারি সম্পদ ও অর্থ আত্মসাৎ, অর্থাৎ এইগুলো কিন্তু দুর্নীতি দমন কমিশন অ্যাকশন নিয়ে থাকে। আর